আচ্ছা, দুজন নয়, গোটা পশ্চিমবঙ্গের এসএফআই থেকে মোট আশি জন আশি জনকে কালকে ধরপাকড় করে করা হয়, গ্রেপ্তার করা হয়, অসম্ভব নারকীয়ভাবে তাদেরকে মারা হয়। ষোলো জন তার মধ্যে ছাত্রী ছিলেন, অনেকেই এখনও হাসপাতালে ভর্তি আছে। আমাদের জেলার, নদিয়া জেলার তিনজন, আমি ছিলাম, আমাদের জেলার সহসম্পাদক সৌরভ দাস ছিল অবশ্যই, সাথে আরেকজন সায়ন্তন ছিল, সায়ন্তন বসু। আমরা তিনজন আমাদের জেলা থেকে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। সায়ন্তন, তাকে মারা হয়, কমরেড সৌরভের পেটে অত্যন্ত জোরে আঘাত করেন পুলিশ। কালকে যা মানে যা দাঁড়িয়েছে তাতে আমাদের একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে। আজকে আপনি যদি খেয়াল করেন, একটি বহুল প্রচারিত একটি সংবাদপত্র, দৈনিক সংবাদপত্র, তার উপরে লেখা আছে বেঙ্গল মিনস বিজনেস, তার উপরে লেখা শিক্ষা থেকে স্বাস্থ্য সব কটাতে এগিয়ে বাংলা বা এরকম কিছু একটা। এই ভয়কে মানে এই এই দুশ্চিন্তাটাকে সামনে রেখেই আমরা কালকে বিকাশ ভবনে গেছিলাম যে কোনোভাবেই শিক্ষা, স্বাস্থ্য যেগুলো আমাদের মৌলিক অধিকার, এগুলোকে ব্যবসা করে দেওয়া যাবে না, কোনোভাবেই এগুলোকে ব্যবসা করে দেওয়া যাবে না, কোনোভাবেই এগুলোকে বেসরকারিকরণ করা যাবে না। এত ড্রপ আউট বেড়েছে। আমরা বলেছিলাম ন্যূনতম দুশো চল্লিশ টাকা যাতে যে নির্ধারিত সরকার নির্ধারিত ফিস, তার থেকে এক টাকাও যাতে বেশি না নেওয়া হয়, যাতে যাবতীয় যেদিকে যা ড্রপ আউট হয়েছে বাচ্চা কাচ্চারা, তাদেরকে যাতে পুনরায় স্কুলমুখী করা যায়, তার জন্য সামগ্রিকভাবে যাতে শিক্ষা খাতে বাজেট, যে প্রত্যেক দিন বাজেটকে সংকুচিত করা হচ্ছে, সেই বাজেটটাকে যাতে বাড়ানো যায়। সামান্য দাবি, বাচ্চা কাচ্চাদের দাবি।